আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন recipe নিয়ে আইছি। রেসিপিটা হইলো গোলাপ ফুলের চপ বানামু। যখন একটু আটা দিতাছি, দিতাছি হইলো একটু কর্নফ্লাওয়ার, দিতাছি হইলো একটু মরিচের গুঁড়া, দিয়া দিম হইলো একটু ধনিয়ার গুঁড়া, দিয়া দিম একটু লবণ, দিয়া দিলাম একটু টমেটোর সস, ওখানে দিম একটু পানি, একটু নাড়া দিমু। এই যে গোলাপ ফুল চপ বানানোর লাইগা ব্যাটারটা রেডি হয়ে গেছে, এখন খালি চুলার মধ্যে নিমু। এই যে গোলাপ ফুলগুলি বাজানোর লাইগা দিয়া দিতাছি তেল। এই যে এখন ব্যাটারটার মধ্যে এই যে ফুলগুলি চুবামু। এই যে মাহান হয়ে গেছে, এখন খালি তেলের মধ্যে ছাড়মু। এই যে তেলের মধ্যে দিয়া দিলাম ফুলগুলা। এই যে সবগুনা ফুল দিয়া দিছি, ওখানে হয়ে গেলে খালি নামাই হারামু। উপরে দিয়ে একটু কাঁচা কাঁচা থাকবো, এর নাকি একটু তেলগুলা উপরে দিয়ে দিতেছি, সিটাই সিটাই দিতেছি। ফুলগুলা হয়ে গেছে, অনা তুইলা হারামু। ভাজা হয়ে গেছে, যে এখন প্লেটের মধ্যে নিয়ে নিছি। এখন যে সুমকা খামু ওই সুমকা আমার আর একটা চ্যানেল আছে মাল্টি ব্লগার, ওই চ্যানেলে যা দেখেন যে কি হয়েছে জানাই দিব অন্য করে।